হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ একটু ভিন্ন টাইপের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার মতো মায়েদের এই ভিডিওটা বেশ কাজেই দেবে। যখন থেকে বাচ্চাকে স্কুলে পাঠানো হয়, মানে বাচ্চার স্কুল যাওয়া স্টার্ট হয়, এরপর থেকে সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের মায়েদের মাথায় চিন্তা থাকে বাচ্চাকে কি টিফিনে দেওয়া যায়। আশা করছি সেই সকল মায়েদের টেনশন কিছুটা হলেও সলভ হবে এই ভিডিও দেখার পর। তাহলে চলো স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ করা যাক। প্রথমেই তোমাদের সাথে শেয়ার করব সুজির বরফি।
টু
টুবুবাবুকে সপ্তাহে একদিন এই সুজির বরফিটা আমি ওর স্কুলে টিফিনে দিয়ে থাকি। কিছুটা সুজি হালকা করে ড্রাই রোস্ট করে নিয়েছি, বাকিটা নিয়েছি বরফি করার জন্য। যাই হোক, এখানে কিছুটা কাজু বাদাম আমি ভেঙে নিয়েছি, আর এই যে হাফ সুজি আবারও ড্রাই রোস্ট করে নিয়েছি একটু লাল করে। দেন কড়াইতে দিয়ে দিয়েছি হাফ চা চামচ ঘি। ঘিটা একটু গরম হতে আবারও সুজিটা দিয়ে একটু ভেজে নেব ঘিয়ের মধ্যে। ঘিয়ের মধ্যে একটু ভালো করে সুজিটা লাল করে ভেজে নিয়েছি। দেন পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি জলটা টেনে নেয়, তাই একটু জলটা বুঝিয়ে দিতে হবে, মানে সুজিগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর পরিমাণ মতো স্বাদ অনুযায়ী নুন আর মিষ্টি দিয়ে দিয়েছি। দেন অ্যাড করে দিয়েছি ভেঙে রাখা কাজু। কাজুগুলো তোমরা ভেঙে না দিয়ে বরফির ওপর আস্ত বসিয়ে দিতে পারো, তাহলে দেখতে ভালো লাগে। আসলে দু একবার আমি এভাবে করেছিলাম, তবে আমার দুষ্টু ছেলে কি করে জানো তো, টুক করে আগেই কাজুটা তুলে মুখে দিয়ে দেয়, তাই আমি এই ট্রিক্স অ্যাপ্লাই করেছি। যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে সুজিটা করে আমি একটা ছোট প্লেটে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। একটা চা চামচের সাহায্যে ওপরটা কিছুটা প্লেন করে দিয়েছিলাম। আর দেখো ঠান্ডা হতে আমি এভাবে ত্রিকোণ অ্যাঙ্গেলে বরফি স্টাইলে কেটে নিয়েছি।
বরফিগুলো
আমি যেহেতু রাতে করেছিলাম, তাই এই এয়ারটাইট কন্টেনারে পুরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা ওকে টিফিনে দিয়ে দিয়েছি।
তোমরা
বাইরেও রাখতে পারো, তবে ফ্রিজে থাকলে অনেকটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে। এইবার যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হলো সুজির উপমা। ফার্স্টেই আমি এক প্যাকেট সুজি ভেজে রেখেছিলাম,
হালকা করে ভেজে আগে আলাদা করে তুলে রেখেছিলাম।
আর এখানে আমি এক চা চামচ তেলের মধ্যে কিছুটা কারি পাতা ভেজে নিয়েছি। আর এবার কারি পাতা তুলে নিয়ে কিছু বাদাম ভেজে নিয়েছি।
দেন
বাদাম তুলে নিয়ে দিয়ে দিয়েছি সামান্য একটু সর্ষে, হাফ কোয়ার্টার পেঁয়াজ। পেঁয়াজ আর বাদামটাও একটু ভেজে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা দু চামচ সুজি।
সুজি
সুজিটা যার যার পরিমাণ অনুযায়ী এখানে অ্যাড করবে। সুজিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা কারি পাতা আর বাদাম। বাদামটা দিয়েও একটু নেড়ে চেড়ে আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। জলটা ওই পরিমাণ মতো দিতে হবে যাতে সুজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এখানে আমি তিন টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো স্বাদ অনুযায়ী নুন আর একটু মিষ্টি দিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারো, তবে একটু ওই Tubu সোনা না খুব মিষ্টি বা খুব ঝাল এই টাইপের খাবার এখনও খেতে পারে না, মানে খুব ঝাল খাবার খেতে পারে না। তবে আমি ওকে একটু একটু ঝাল খাওয়ানোর ট্রাই করাচ্ছি, তাই কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। যাই হোক, সুজির জল যখন এরম টেনে যাবে নামানোর আগে দিয়ে দিয়েছি একটুখানি ঘি, ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। Tubu সোনা এই উপমাটা খেতেও ভীষণ ভালোবাসে, তাই সপ্তাহে মাঝে মধ্যে এই রেসিপিটা ওকে আমি টিফিনে দিয়ে থাকি। এইবার তোমাদের সাথে শেয়ার করতে চলেছি প্যানকেক। প্যানকেক তৈরি করার জন্য এখানে সর্বপ্রথম আমি হাফ কাপের থেকেও একটু কম চিনি মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি।
দেন
একটা ডিমের সাথে সেই চিনি গুঁড়োটা ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিয়েছি। দেন নিয়েছি এক কাপ আটা, হাফ কাপ লিকুইড দুধ, দু চা চামচ সাদা তেল, দেন দিয়েছি one four teaspoon baking soda, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়েছি one four teaspoon vanilla essence. Vanilla এসেন্সটা দিয়েছি ডিমের গন্ধটা যাতে না লাগে, আর বেকিং সোডাটা দিয়েছি খাবারটা ভালো করে হজম হয়ে যাওয়ার জন্য। আর এখানে তোমরা আটার বদলে ময়দাটাও ইউজ করতে পারো। আমি আমার Tubu বাবুকে যতটা সম্ভব ময়দা অ্যাভয়েড করি, আটার তৈরি জিনিসটাই খাওয়ানোর চেষ্টা করি। যাই হোক, ফ্রাইং প্যান একটু গরম করে হালকা করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। দেন এক চামচ ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ওই দু তিন মিনিট চাপা দিলেই হবে। দেন ঢাকা তুলে কেকটা তুলে নিয়েছি। দেখো খুব স্মুথলি কিন্তু কেকটা উঠে এসছে। এভাবেই আমি পরপর প্যানকেকগুলো করে নিয়েছি। ও হ্যাঁ, আমি কিন্তু জাস্ট একবার অয়েল ব্রাশ করেছি, দ্বিতীয়বারের জন্য আমি কোনো ধরনের তেল ইউজ করিনি। এভাবেই আমি সব প্যানকেকগুলো তৈরি করে নিয়েছি। আর এই কেকগুলো কিন্তু খুব সফট হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। Tubu বাবু তো খুব টেস্ট করে এই কেকগুলো খেয়ে নেয়। আর তোমরা হয়তো নিশ্চয়ই ফলো করেছো, আমি সবসময় ওকে টিফিনে যে কোনো একটা ফল অ্যাড করে দিই।
এই
এবার তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হলো চিড়ের পোলাও। চিড়েটা প্রথমে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এক টুকরো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এক চা চামচ তেলের মধ্যে কিছুটা বাদাম ভেজে তুলে নিয়েছি। দেন বাদামগুলো তুলে সেই একই তেলের মধ্যে লম্বা করে কাটা হাফ কোয়ার্টার গাজর, হাফ কোয়ার্টার আলু ভেজে নিচ্ছি।
সরু
দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। আর একটু গ্যাসের ফ্লেমটা লো করে একটু সময় নিয়ে গাজর আর আলুটা ভেজে নিয়েছি। দেখো খুব সুন্দর মতো কিন্তু গাজর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। গাজর আর আলুটা যখন একদম নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা চিড়েটা অ্যাড করে দিচ্ছি। চিড়েগুলো আমি জল ঝরিয়ে রেখেছিলাম। স্বাদ অনুযায়ী চিনি আর সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি ভেজে রাখা বাদাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চিড়ে অ্যাড করার পর খুব একটা ভাজার প্রয়োজন নেই, কারণ চিড়ে দেওয়ার পর যদি খুব ভাজা হয় তাহলে না ড্রাই হয়ে যায়, তখন খেতে অতটা ভালো লাগে না।
নামানোর আগে একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। ঘি দিলে ফ্লেভার ভালো আসে আর খেতেও টেস্ট হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে ঘিটা কিন্তু ভীষণ উপকারী ওয়েট গেইন করার জন্য। চিড়ের পোলাওটা যখন আমি ওকে টিফিনে দেই, অন্য কোনো ফল অ্যাড করি না। স্কুলের টিফিনে সপ্তাহে একদিন টুবুবাবুকে এই ট্রিপটিন ডাইজেস্টিক জুনিয়র বিস্কিট দিয়ে থাকি। ওই তিন চারটে বিস্কুট দেই, কয়েকটা কাজু বাদাম দিয়ে বিস্কুটটা কিন্তু ফুল প্রোটিন আর বাচ্চাদের ওয়েট গেইন করতে সাহায্য করে।
এই বিস্কুট
টুবুবাবুকে ডক্টর সাজেস্ট। কোনো কোনো দিন আমি ওকে যখন খুব তাড়া থাকে এই ব্রিটানিয়ার কেকটা দিয়ে থাকি, সাথে একটা ফল অ্যাড করে দিই।
করেছেন।
আমি সবসময় চেষ্টা করি থেকে যে কোনো খাবার তৈরি করে দেওয়ার জন্য, তবে কোনো কোনো দিন হয়ে ওঠে না, তখন এই কেকটা দিয়ে দেই।
বাড়ি
ও এই কেকটাই খেতে ভালোবাসে।
বাইরের
বিস্কুট ওকে খুব একটা দেই না, তবে যখন খুব বায়না করে তখন এই লিটল হার্টস বিস্কুটটা কোনো কোনো দিন দিয়ে থাকি, সাথে একটু ওই কিশমিশ দিয়ে দিয়েছি। কিশমিশটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। ড্রাই ফ্রুটের মধ্যে এই কিশমিশও কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। টুবুবাবু এখন প্লে স্কুলে টডলারে পড়ছে, ওর এখনও তিন বছর বয়স হয়নি। পুরো সপ্তাহ জুড়ে ঘুরিয়ে ফিরিয়ে আমি আপাতত এই টিফিনগুলোই দেই। আজকের ভিডিওতে তোমাদের সাথে যে রেসিপিগুলো শেয়ার করেছি এগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ইনস্ট্যান্ট তৈরি করে তোমাদের বাচ্চার টিফিনে অনায়াসে দিতে পারো। আমার টুবু বেটার আজকাল ডিমান্ড একটাই, স্কুলে যাওয়ার আগে সে তার টিফিন বক্স চেক করে নিজের হাতে নিজের স্কুল ব্যাগে টিফিন বক্স, ওয়াটার বোতল পুরে নেবে। আজকাল সে নিজের কাজ নিজেই করতে চায়, আমিও এনকারেজ করি। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য।